ইয়েতে গেলাম, ইন্টারভিউ দিতে গেলাম, দেওয়ার পর কাজগুলো সিলেক্ট হয়ে গেল। তখন একটা দুটা, তখন তো টিভিসিতে কাজ করতাম, অন্য কোনো মানে আমার পড়াশোনা এতটা হ্যাচেলও হয়নি।
হুম হুম হুম।
কাজ করতে করতে তখন গিয়ে মনে করো কাজটা কিভাবে জানি একদম আমি আমার লাইফের সাথে নিয়ে নিয়েছি এটা জানি না, এটা নিজের অজান্তে হয়ে গেছে।
আচ্ছা, তুমি আমাকে একটা কথা বলো, এই যে অনেক পরে তুমি জানিয়েছো সবাইকে, কেন অনেক পরে জানিয়েছো?
অনেক পরে যেটা জানিয়েছে সেটা হচ্ছে কি, হয় না যে ও আমার হাজবেন্ড, দেখা গেছে যে তুমি আমার ফ্রেন্ড, এখন দেখা যাচ্ছে তো মানে যদি জানে যে ও আমার হাজবেন্ড, ধরো তোমার সাথে আমার ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং কিংবা 10টা ফ্রেন্ড থাকতে পারে, তখন গিয়ে ওর কাছে গিয়ে ক্লিকটা লাগবে, ভাইয়া জানে নিঝুম আপুকে দেখেছে, হ্যাঁ অশান্তিগুলো যেন না হয়, যার জন্য থাক দুইজনেই একটু সাইলেন্ট থাকে।
মানে অপ্রয়োজনীয় অশান্তিগুলো। হ্যাঁ,
যেহেতু আমার হাজবেন্ড চাচ্ছে সাইলেন্ট থাকবে, আর আমি তখন একটু উড়ো উড়ো <laughs> সবসময় ছিলাম
আচ্ছা আচ্ছা, আর সম্পর্ক টিকে থাকা আসলে বিশ্বাস আস্থার উপরে।
এইটাই। হ্যাঁ,
সো তোমাদের দুজনের প্রতি দুজনের বিশ্বাস আস্থাটা আছে বলেই।
একটা সময় হয় কি, তুমি যখন একদিন দুই দিন একজন দুইজন পাঁচজন কান পড়া দেয় না, তখন হয় কি আস্থাটা এমনি।